বান্দা আমার জমিনে তওবা নাসুহা করে মাপ চাইছো আমার দপ্তরে। মালিক তুমি মাফ কইরা দাও মদের মধ্যে রে, তুমি সারা মাফ কে বলো মদের করিবে। আল্লাহ রাসূল একটা ডাক দাও তো, আরো জোরে ডাক দাও, আরো জোরে ডাক দাও। আল্লাহ তুমি কুদরতি হাত দিয়ে তাকায় দেখো বরাতের রজনী, আমার সবচাইতে বেশি মনে পড়িয়া যায়। আমার বিশ্বনবী মিশকাতের এক হাদিসে বর্ণনা করে, সাহাবীরা বরাতের রজনী যখন তোমাদের সামনে আসবে, চোখের পানি ফেলাইয়া একটা বছরের জন্য মালিকের কাছে কেঁদে কেঁদে বলবা, আল্লাহ আগামী বছর যদি বাইসা না থাকি তুমি কিন্তু আমাদের লাথি দিয়ে তাড়াই দিও না, তুমি কিন্তু আমাদেরকে লাথি দিয়ে তাড়াই দিও না, তুমি কিন্তু আমাদের রেজেকের ব্যবস্থা খারাপ করো না, তুমি কিন্তু তোমার কুদরতি দপ্তরের নামটা আমার থেকে কাইটে দিও না। বিশ্বনবী সাহাবা একরামকে যখন এইভাবে বুঝায় বুঝায় বলতেন, নবীর কিছু পাগল সাহাবী ছিল বাবা, তার মধ্যে একজনের নাম বেলাল। নাম কি? জোরে কান, আরো জোরে, নাম কি? বাজানরে, দুনিয়ার মধ্যে এত কালো মানুষ আল্লাহ দুনিয়ায় কাউরে বানাই নাই, চেহারাটা ছিল কালো। নবীর একদিন ডেকে ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন বাবা মা থাকা সত্ত্বেও দেখতে গেলাম না, বাবা মা কতবার আমারে আনার জন্য নিতে আসলো, একদিন আমার বাবা আমার চুল টান দিয়া বলে, বেলাল রে, মা বাবার চাইতে কি নবী বেশি বড় হয়ে গেল? তোরে আমরা জন্ম দিলাম, তোরে আমরা মক্কায় আনলাম, আমি বাবারে একটা দিনও কামাই করে খাওয়াইলি না। বিশ্ব নবীর কথা শুনে এই দেশেই রয়ে গেলি, একটা বারও কি দেশের বাড়ি যাবি না? বেলাল তার বাবার প্রশ্নে উত্তর দিয়া বলিয়া রাসূলুল্লাহ, বেলাল তার বাবার প্রশ্নের উত্তরে বলে, আব্বা ভালো করে বুঝছো, আমার নবী ছাড়া দুনিয়ায় কোনো ব্যক্তি আমার কাছে ভালোবাসার নাই। আরো জোরে কর।
আমার নবীর চাইতে ভালোবাসার লোক এই দুনিয়ার কেউ নাই। বেলালের আব্বা বললেন, তাহলে নবীকে তোর কাছে বড়? হ্যাঁ, আমার নবী আমার কাছে সবচাইতে বড়। যদি আমার নবী তোর কাছে সবচাইতে বেশি বড় হয়, সারা জীবন তুই এই দেশে থাকিস। বেলাল বললেন, বাবা আমি সারা জীবন এই দেশে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। সুবহানাল্লাহ। আমার নবী যদি কোনোদিন আমারে যাইতে কয়, সেদিন আমি দেশ ছাইরা চলে যাব, এই দেশ ছাইরা। যদি আমার নবী না যাইতে বলে, আমি কোনোদিন যাব না। এই হাদিসের দ্বারা প্রমাণ পাওয়া যায়, বুখারীতে আসছে, আমার নবী যেদিন ইন্তেকাল করে চলে যাবেন, বেলাল সুন্দর একটা গাঠি বাইন্দা মাথায় নিয়ে একদিন পরেই নবীকে দাফন করার একদিন পরে বেলাল বেডিং ডে এইভাবে বান্দিয়া হযরত আবু বকরের কাছে পারমিশন চাইলেন, আবু বকর যাই আপনার মক্কা মদিনা ছাইরা যাই, আর কোনোদিন আপনাকে এই দেশে আসবো না। কেন আসবি না? তুই তো মুয়াজ্জিন, যেই জায়গায় আমি আজান দিব বিশ্বনবী আসবে না, ওই মসজিদে আমি আজান দিব না। বেলাল রে, আমি তোর সাথে অত্যন্ত বিনয়ের সাথে বলি, অন্তত যাইবার আগে এখন জোহরের আজানটা তুই অন্তত দিয়ে যা। বেলাল বলে, আমার নবী মারা গেছে তিন দিন, তিন দিনের ভিতরে যখন আজান দেই নাই, নতুন মুয়াজ্জিন আপনারা রাইখে লইছেন, তাহলে বোঝা গেল আমার শূন্যস্থান পুরা হয়ে গেছে, আমার আর আজান দেওয়ার দরকার নাই। আমি দেখবো আমার নবীর জন্য কয়জনের দিল কান্দে গো। এই রাত্রে যাদের দিল কানবে তারাই মাপ পেয়ে যাবে বাবা। আমি জানো কারো অন্তরে সন্তান হারানো বেদনা, কারো অন্তরে মা বাবা হারানো বেদনা, কারো অন্তরে ভাই হারানোর বেদনা। আল্লাহ এই মুহূর্তে যাদের অন্তরে বেদনাগুলো জায়গা উঠবে, এদের কিন্তু তুমি মাফ করে দিও। বেলাল বলে, আপনারা যখন এই তিন চার দিন মুয়াজ্জিন নতুন রাইখা আজান দিয়াইতে পারেন, আমি বেলালের আর দরকার নাই। আবু বকর এমন জোরে জড়াই দিলেন, বেলাল রে, নবীও চলে গেল, তুই যদি চলে যাস এই মদিনার মানুষগুলো পাগল হয়ে যাবে, এই মদিনার মানুষগুলা পাগল হয়ে যাবে রে বেলাল, তুই যাস না, আমাকে এতিম বানায় যাস না।
বেলাল আবু বকরের কপালে চুমা দিয়া বলে, আবু বকর রে, আপনারা নবীর কবর দেখলে সহ্য করতে পারেন, আমি সহ্য করতে পারি না। মক্কায় যখন উমাইয়া আমারে মারতে মারতে কতবার বেহুশ করছে রে আবু বকর, আপনি যখন আমারে খরিদ করিয়া এক হাজার টাকা দিয়ে কিনিয়া ঘাড়ে করিয়া নবীর কাছে হাদিয়া দিছিলেন, আমি বিলাল ওই ইতিহাস বলি নাই রে আবু বকর। আপনি আমারে খরিদ করিয়া কিনিয়া নবীর সামনে যখন নিয়ে গেলেন, আমার নবী বলে, বিলাল রে, আবার আবু বকরের ঋণ তুই কি দিয়ে শোধ করবি? আমি সেদিন নিয়াত করছিলাম, আবু বকর যদি কোনো কিছু আমার কাছে জীবনে চায়, আমি সেই জিনিসটা দিয়ে ঋণ শোধ করব। কিন্তু আবু বকর এমন জিনিস আপনি আমার কাছে চাইবেন না যেই জিনিসটা আমার স্বার্থের বাধ্য হয়ে যায়, আমার স্বার্থের বাহিরে হয়ে যায় গো। এমন একটা জিনিস আপনি আমার কাছে চাইেন না। আবু বকর বলে, তাহলে একটা কথা শোন, আমি যদি তোর টাকা দিয়ে কিনে থাকি, অন্তত তুই একবার মিনার উঠে আজান দে রে বিলাল, একবার আজান দিয়ে দাও। আল্লাহ দেখো তোমার নবীর পাগলগুলো এখন চিল্লাবে আর কানবেই বরাতের রাত্রে। মালিক, যারা তোমার মালিক বলে একটা ডাক দিয়া বেলালের মতো আশেক হয়ে যাবে, একবার হলো মক্কা মদিনায় না নিয়ে কবরে ডাক দিবে না। বাজান, মক্কা মদিনায় যাওয়ার জন্য শর্ত কিন্তু টাকা পয়সা লাগে না। মক্কা মদিনায় যাওয়ার জন্য মেন শর্ত হলো বাবা, চোখের পানি দিয়া বরাতের রাত্রে অথবা কদরের রাত্রে মাওলারে ডাক দিতে হয়। যারা যেখান থেকে আমার কথাগুলা শুনছেন গো, মনকে বুঝে বলেন, মন, এই বছরই আমার জীবনের শেষ বরাতের রজনী, আগামী বছর আর এই দুনিয়া আমি থাকতে পারবো না গো। এই দুনিয়ায় থাকার মতো সিস্টেম আমার নাই গো। এই দুনিয়ায় মনে হয় আমি বেঁচে থাকবো না, আমি হয়তো হসপিটালে থাকবো, অন্ধকার কবরে থাকবো একা পড়িয়া, অন্ধকার কবরে থাকবো একা পড়িয়া। মা নাই রে বাবা নাই রে অন্ধকার ঘরে, মা নাই রে বাবা নাই রে অন্ধকার ঘরে, মালিক তুমি মাফ করিবা আমাদের। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, বরাতের রজনীতে কার চোখের পানি কতটুকু কবুল হয়। আল্লাহ যাদের বাবা মা কবরে, আল্লাহ এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। আল্লাহ তাদের সবাইকে তুমি নেককার বানায় দিবা। আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দিবা। এখনই আমার মাওলার একটা কলিজার টুকরা ডাক দিয়া জোরে আল্লাহকে জোরে একটা ডাক দাও তো, ডাক দাও, এ আরো জোরে ডাক দাও, ডাক দাও। নিজের হাতে বান্দা তুমি বানায়া কোনদিন মাফ না করে সাইরো না, কোনদিন মাফ না করে সাইরো না। আজকে বরাতের রজনীতে মালিক আমি গুনাহগারের রক্ত পানি করা মসজিদে বসিয়া যারা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, এদের জীবনের গুনাহ তুমি মাফ করে দিবা আল্লাহ। এদের সন্তান গুলারে তুমি মাফ করে দিবা। বরাতের রাত্রে এদের সকলকে তুমি দেখে রাখো, একটা বছর জীবনটারে সুন্দর করে দেখো আল্লাহ। তোমার যদি মায়া লাগে মালিক রে মালিক, দুই হাজার পঁচিশ সালে কত ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, দুই হাজার ছাব্বিশ সালে কত ভাই দুনিয়া ছাইরা চলে গেছে। এই বরাতের রাত্রে যারা গভীর রজনীতে তোমারে মালিক বলে ডাক দেয়, আমি গুনাহগারের রক্ত পানি করা মসজিদে বাইতুর রহমানে বসে চোখের পানি ফেলায় ফেলায় যারা কাঁদবে, এদের জীবনের গুনাহ মাফ করে দিও। বাজান এখন চিল্লাবেন আর কানবেন, আমি জানি না সাতাশ সালে কার কপালে হজ আর উমরা হয়ে যাবে। যদি বরাতের রাত্রে কারো হয়তো হজ বরাতের রাত্রে আল্লাহ পাক লিখে ফেলেবে, অথবা দুই হাজার সাতাশ সাল আসার আগে তোমার মৃত্যু হয়ে যাবে, অথবা দুই হাজার সাতাশ সাল আসার আগে তোমার বাবা তোমার ছাইরা চলে যাবে।
সাতাইশ সাল আসার আগে তোমার জনম দুঃখিনী মা চলে যাবে, যার যেখান থেকে আত্মীয় স্বজন চলে যাবে। আল্লাহ যাদের আত্মীয় স্বজন চলিয়া যাবে তাদেরকে টার্গেট করে তোমার কুদরতি পাও ধরে বলছি, আমাদের সবাইকে তুমি মাফ করে দিও গো আল্লাহ। হযরত বেলাল বলেন, আবু বকর, আপনি আমারে যেই টাকা দিয়ে কিনছিলেন, আপনি আমারে যেই টাকা দিয়ে খরিদ করছিলেন, তার বিনিময়ে আমি আপনারে কি দিতে পারি? এইবার আমি দেখব বেলালের মতো কে একটা আওয়াজ দিতে পারো গো। আবু বকর বললেন, বেলাল রে, একবার শুধু জোহরের আজানটা দিয়ে তুই বিদায় লয়ে যা। বেলাল বলে, আবু বকর রে, আমি একটা শর্তে আজান দিতে পারি গো। আমি আজান দিব, আমার নবীর আপনি ডাক দিয়ে ইমামতি করাবেন, আমার নবীর আপনি ইমামতি করাবেন। আবু বকর কাঁদতে আর কয়, বেলাল রে, দুনিয়ার কোন মানুষ নবীরে আর কবর থেকে উঠাইতে পারবে না গো। এই শর্ত আমি মেনে নিতে পারলাম না। বেলালও বলে, আমিও আজান দিতে পারলাম না। এবার আমি দেখব নবীর আশেক কয়জন আছো। একটা চিৎকার মারবাসকে বরাতের রজনীতে বাবা, নিসফ মিন শাবান, এই রাত্রে মালিকের কাছে তুমি যদি অন্তর অন্তরস্থল থেকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কত গুনাহ করেছি মাওলা এই জীবনে, মাফ কইরা দাও তোমার নামের খাতিরে। কেমনে থাকবো ওই কবরে একা পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সেথায় পাবো না। যুবককে তুমি শুধু এখন কবরের কথা চিন্তা করে এখন দুই ফোঁটা পানি ছাইরা দাও। আহারে, গত দুই দিন আগে আমার বাসার দোতলার থেকে ছোট্ট।